আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আমি আপনাদের সামনে ছোট একটু ভয়েস রেকর্ডিং মিক্সার এবং মাইক্রোফোন সেট এর জিনিস নিয়ে এসেছি। আপনারা এটা দেখুন, আপনাদের ছোট কোনো যদি কাজে লাগে আপনারা ইউজ করতে পারবেন। এটা আসলে একটা ছোটোখাটো কাজের জন্য, ছোটোখাটো লাইভ প্রোগ্রাম করার জন্য ভালো একটা জিনিস। আপনারা এই জিনিসটা মনোযোগ সহকারে দেখতে হলো ভিডিওটির জিনিসটি দেখবেন এবং এটা এটা আপনারা আশা করি কিনতে পারেন। দাম খুব অল্প টাকার ভিতরেই পড়বে দাম, তবে মার্কেটে আসা যাওয়া করে আপনারা দেখবেন। দেখেন এটা এখন আমার এই যে চার্জার ঢুকে রেখেছি এবং এই যে কম্পিউটারের সাথে কেবলটি দিয়ে রেখেছি, এই সাদা কালার দেখছেন, এটাই কম্পিউটারের কেবল, এটা আমি দিয়ে রেখেছি। এখন ওটার মাধ্যমে এটার সাথে ডাটা কানেক্ট করা এবং ডাটা কানেক্ট করা এবং এই কানেকটিভ দিয়ে এখান থেকে মনে করেন অডিও কম্পিউটারে যাবে এবং কম্পিউটার থেকে অডিও আসবে এবং এটা থেকে আপনার চার্জ হবে। এর ভিতরে ব্যাটারি আছে, বিন্টিং ব্লুটুথ সিস্টেম আছে, আরও ব্যাটারি সিস্টেম আছে। এই, এই, এই লাল আলোটা জ্বলছে, এটা আসলে একটা বাটন সিস্টেম। এর ভিতরে আপনি এটা এখন দেখেন আমার কম্পিউটারে দেখেন স্ক্রিন, এই কম্পিউটারে এ দেখেন এখন মাইক লাইনটা অফ আছে। আমি যখন হলো আপনার এই মিক্সারটা চালু করব, তারপরে আপনি দেখবেন ওই লাইনটা অন হয়ে যাবে। এই যে এখন চালু করছি, আপনারা দেখতে থাকুন, এটা চালু করছি, এবার আপনার এই জিনিসটা অন হয়ে গেছে। এ দেখেন এই যে মাইকের সিস্টেমটা আর নাই, এবার অন হয়ে গেছে। এবার আমি যদি এটা দিয়ে এখন কথা বলি, এ দেখেন এটার সাথে এই যে এই যে এই কেবলটা, এই যে এই কেবলটা, এই যে এই যে এই যে সাইডের এই, এই, এই যে এই তারালা এই কেবলটা, এটা হলো মাইক্রোফোনের লাইন লাগিয়েছি। আর এটা হচ্ছে হলো আমি জাস্ট আমার যে এই যে এই যে টিভিটা আছে, এই টিভিটার এটা কর্ডের লাইন, এই লাইনটা লাগিয়েছি। লাগাইয়ে নেওয়ার পরে এখানে কানেকশন করেছি। এবার এই কেবলটা দিয়ে, এই যে এই কেবলটা দিয়ে, এই কেবলটা দিয়ে এই যে আমার হচ্ছে এটা অবশ্যই ক্যামেরা এবং এর সাথে ভয়েস আছে। আমি আরও আপনার মাইক্রোফোন সেট আপ এই যে এখানে আছে, ঠিক আছে, এই যে এই জায়গাটা আছে। তা আপনাদের এখন ওটা দেখাচ্ছে না, আর একদিন কোনো দিন দেখাবো। আপনার এটা দিয়ে, এটা দিয়ে কথা বলে জাস্ট কাল এখন দেখাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে সেই কথা বলাটা দেখুন। এখন আমার এই দেখেন এই যে ভলিউম জিরো, ঠিক আছে, আমি এই যে ভলিউম বাড়িয়ে দিলাম, এ দেখেন ভলিউম এই যে বাড়িয়ে দিচ্ছি। আর এই যে এটা হলো ইকো, ইকো এটার মাধ্যমে বাড়িয়ে দিচ্ছি। এখন আমি এই মাইক্রোফোন দিয়ে এখন কথা বলবো, আপনারা শুনতে লাইভ শুনেন। Hello hello check check, hello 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 check check check. এ দেখেন আমি ভলিউম বাড়িয়েছি, কথা হচ্ছে। হ্যালো চেক চেক চেক, আপনারা কথাটি শুনতে পাচ্ছেন, ঠিক আছে। আমি আপনার ইকো দিয়েও দেখাচ্ছি, এ দেখেন আপনার ইকো দিচ্ছি, এ দেখেন ইকোটা আমি এখন পুরা দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন না।
হুম, এ দেখেন ইকোর দাগ, এ দেখেন আমি পুরা দিয়ে দিলাম, এ দেখেন কথা হবে। হ্যালো হ্যালো, আপনারা আশা করি ইকো সিস্টেমটা শুনতে পাচ্ছেন। হ্যালো, এ দেখেন এই এই টিভিতে আমার কথাটি এখন যাচ্ছে, আপনারা এটি শুনতে পাচ্ছেন। আমার এই, এই যে কেবলের মাধ্যমে, এই যে কেবলের মাধ্যমে এই যে টিভির ভিতরে কেবলটি ঢুকিয়ে দিয়েছি, কথাটি যাচ্ছে এবং এটাতে আরও কণ্ঠ চেঞ্জ করা যায়, আপনাদের শোনাচ্ছি। এ দেখুন, এখন আমি এই যে বাটনটা টিপবো, কণ্ঠটা চেঞ্জ হবে। Hello hello hello, checking checking. আবার আপনি দেখেন আরেকটা চেঞ্জ হবে। এবার আপনি আরেকটা কণ্ঠ হবে। হ্যালো হ্যালো, এটা মোটা কণ্ঠ। আবার দিচ্ছি হ্যালো হ্যালো, আবার চেক। এবার এটা বন্ধ করে দিচ্ছি, ঠিক আছে। তারপর আপনি আরও কিছু দেখায়, আরও একটা আছে এই মুরের টাওয়াল বাটনটা, এটা দেখুন।
Sheet A major.
Hello checking, hello checking, hello সব পরীক্ষা, হ্যালো চেক। এটা বন্ধ করে দিলাম, এটা আরও কাজ আছে।
A major.
তারপরে আপনার আরও একটা জিনিস দেখায়, যখন আপনার এই মাইক্রোফোনের লাইনটা কম হবে কিংবা বেস কিংবা টুইটার বাড়ানোর যে বেস, এটা বেস, এটা টুইটার। আর আমি এই বাটনটা বন্ধ করে দিলাম আগে, হ্যাঁ এটা বন্ধ। এখন যদি আমার বেস টুইটার একটু বাড়ানোর দরকার হয়, আমি এটা দিলে আপনার বাড়বে, ঠিক আছে। আমি বেশি বাড়ালাম না, অল্প বাড়ালাম, আরও কাজ আছে। তারপরে এটা হলো মাস্টার, মাস্টার এটা আপনার হচ্ছে অডিও যেটা আছে কম্পিউটার থেকে কিংবা মোবাইল থেকে সেটাও ভিডিও, আর এটা হলো ভলিউম, আর এটা হলো মাস্টার ভলিউম, ঠিক আছে। আর আপনার এখানে কয়েকটা বাটন দেখছেন, এই বাটনগুলার সব আলাদা আলাদা কাজ আছে। মিউজিক আছে, আপনি এখানে দেখেন একটা বাটন টিপলাম, দেখেন একটা মিউজিক, দেখেন আরেকটা বাটন টিপলাম আর একটা মিউজিক, এই যে আরেকটা টিপলাম আরেকটা music,
I like it, I love it, I want some more of it.
এই দেখেন আরেকটা music,
Zile, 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 eu alerg, mile, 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 mile.
এই দেখেন আরেকটা মিউজিক, এই যে আরেকটা, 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 এই যে আরেকটা। তারপর এখানে এই যে দুইটা বাটন আছে না, এই বাটনটা যখন টিপ মারবো তখন যখন আমি একটা গান চলবে, গান চলার সময় যদি কথা বলি তাহলে আপনার হচ্ছে সেই গানটা না হয়ে ডাইরেক্ট কথা শোনা যাবে। তার মানে যখন কথা হবে তখন শুধু কথা শোনা যাবে, গানটা বন্ধ থাকবে। আবার কথা বলা বন্ধ হয়ে যাবে, তখন আবার গানটা চালু হয়ে যাবে। আবার এটা বন্ধ করে দিলে এবার গানও হবে, রেকর্ডিং হবে, দুটাই হবে। আপনাদের আজকে এই পর্যন্তই ভিডিও, আপনারা পরবর্তী আরও ভিডিও পাবেন আশা করা যায়। আপনারা এইটুকুই আজকে দেখুন। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওর সাথে আপনাদের থাকার জন্য।